আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিয়েতনামি কাঁঠালের চারা কিভাবে কলম তৈরি করে। এটা হচ্ছে মারতি ভিয়েতনামি কাঁঠালের গাছ। এই গাছের অনেক ডালপালা ছড়িয়েছে, সেসব ডালের সাথেই আপনার কাঁঠাল গাছ আগে থেকে বীজ দিয়ে তৈরি করা যে কাঁঠাল গাছগুলো হয়েছে, এগুলা বয়স প্রাপ্তবয়স হওয়ার পরে ঠিক এইরকম ডালের সাথে এইভাবে জয়েন করে। চারাগুলো মাটি ওইভাবেই থাকবে, পলিথিন দিয়ে বেঁধে দেবে, পানি দিয়ে। এইবার এই গাছটাকে এইভাবে কাটিং করে ঠিক এইভাবে পেপার দিয়ে জড়িয়ে এই গাছটা এইভাবে আস্তে আস্তে এর সাথে লেগে যাবে। এটা দুই থেকে আড়াই মাস এভাবে থাকবে। থাকার পরে যখন টোটালি এটা যখন এর সাথে সংযুক্ত হয়ে যাবে, তারপরে এই গাছ থেকে ডালটাকে কেটে তারা নিয়ে নেটিং হাউসে ঠান্ডায় রেখে দেবে। ওইখানে প্রায় আপনি মোটামুটি পনেরো বিশ দিন রাখার পরে তারা গাছটার চেহারা দেখলে বোঝা যাবে যে গাছটা অ্যাকচুয়ালি কলম তার সাথে সংযুক্ত হয়েছে কিনা বা গাছটা হয়েছে কিনা। তারপরেই সেটাকে বিক্রি করার উপযোগী হবে ইনশাল্লাহ। তা আপনারা দর্শক দেখলেন যে কীভাবে ভিয়েতনামি গাছের চারা, গাছের কলম তৈরি হয় এবং কোন গাছ থেকে কিভাবে তারা করে, এটাই আজকে আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। ঠিক এইভাবেই এই চারাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিয়েতনামি গাছের চারা কিনে বাসার আঙিনায় বা আশেপাশে আপনার ছাদ বাগানে যেখানে আপনার জায়গা আছে সেখানে আপনারা লাগানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা বারো মাস এই কাঁঠাল খেতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।